নমস্কার বন্ধুরা, welcome to my channel Mistu Mom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি পনির টিক্কা মশলার একটি রেসিপি নিয়ে। এটা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন এটা আমি এখন কিভাবে বানাবো। পনির টিক্কা বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। পনিরটা আমি টুকরো করে কেটে রেখেছি। পনিরটা ম্যারিনেট করার জন্য এখানে একটা কাচের বাটি আমি নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি টক দই। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো দিয়ে দিচ্ছি বেসন, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। এবারে এই মশলা পুরোটা দইয়ের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটা আমার মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি পনিরগুলো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পনিরগুলো দইয়ের সাথে।
খুব ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা 20 মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দেবো। 20 মিনিট হয়ে গেছে, ফ্রিজ থেকে পনিরটা বের করে নিলাম। গ্যাস জেলে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি 4 চামচ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা এবারে আমি চারপাশে একটু ছড়িয়ে দিলাম। তেলটা গরমও হয়ে গেছে। ওগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিলাম। পনিরগুলো আমার একদিকটা ফ্রাই হয়ে গেছে, উল্টে দিচ্ছি। পনিরগুলো আমার ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি পনিরগুলো। বাকি যে পনিরগুলো আছে ওগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। পনিরগুলো একদিকটা ফ্রাই হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি পনিরগুলো।
সব পনিরগুলো আমার তুলে রাখা হয়ে গেছে। এবারে ওই কড়াইয়ের মধ্যে আর একটু সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। একটু মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটু মতো কস্তুরি মেথি দিয়ে দিলাম। এটা দেওয়ার পর হালকা ফ্রাই করে নিতে হবে। মধ্যে সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম, হাফ চামচ মতো আদা পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, ওই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। করে নিতে হবে যাতে কাঁচা টমেটোর আর আদার গন্ধ না ছাড়ে, ওই জন্য খুব ভালো করে এটা 2-3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা বাটা কালারটার জন্য, দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালোভাবে সব কিছুকে আমি কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পনিরটা যে ম্যারিনেট করে নিয়ে রেখেছিলাম ওর মিশ্রণটা দিয়ে দিলাম। এটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। জল দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ফুটতে শুরু হয়েছে। এবারে আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু মতো বাটার। বাটার দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে এটা ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য হতে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এবারে এটা 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। কি সুন্দর কালারটা এসেছে দেখো বন্ধুরা।
তাহলেই আমার রেডি হয়ে গেল পনির টিক্কা মশলা। কেমন হয়েছে বন্ধুরা আমার আজকের রেসিপি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার ভিডিও জুড়ে থাকার জন্য। Bye bye.